আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
পাটিসাপটা পিঠা একটা বানানো হয়েছে, বাট এটা একটু বেশি বিকছে।
আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন।
আমার ছেলে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য এই পিঠাগুলো বানানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। বিকাল বললে ভুল, দুপুর থেকে।
আরে মা, ওগুলো একটু ই হয়ে গেছে বেশি না।
আসলে দুপুরে হঠাৎ করে হচ্ছে বাড়িতে সবার সাথে পিকনিক করলাম। সবার সাথে বলতে ছোট ছোট ভাই বোনদের সাথে। আমার ছেলে যেহেতু ছোট, ওদের এগুলো দেখলে কান্নাকাটি করবে, এই জন্য ওদের সাথে পিকনিক করলাম। তো কাকি হচ্ছে রান্না করতেছে, দেখতে পাইতাছেন।
হ্যাঁ, ওই পাড়ার উপরে
চাউমিন রান্না করবে গরুর গোস্ত দিয়ে, আর একটা কেক আনা হবে, মোজো আনা হবে, আর কি বাচ্চারা যা যা খায় সেই ধরনের জিনিসপত্র এনেই হচ্ছে পিকনিক করা হবে। তো আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাকি হচ্ছে চাউমিনটা রান্না করবে। আসলে চাউমিন বললাম, অনেক অনেক কিছু মনে করতে পারেন। নুডলসকেই আমি মূলত নুডলসই বলি, চাউমিন খুব কম বলি। তো যাই হোক, এই দেখেন কাকি হচ্ছে এগুলো রান্না করতেছে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কেক আনা হয়েছে। সব মিলাইয়া হচ্ছে সুন্দর একটা সময় আপনাদের সাথে পার করলাম। মা হচ্ছে কালকে থেকে অনেকগুলো পেঁয়াজ বাছা হয়েছে, আমাদের হচ্ছে পেঁয়াজ লাগাবে জমিতে।
এটা না কমলে না আরো হয়
সেই পেঁয়াজ বাছানো শেষে অনেকগুলো কাজ করছে।
যায় না, মানে মাঝখানে আগুন থাকলে আগুন
তারপর হচ্ছে পিঠা খাইতে চাইছি, মা হচ্ছে পিঠা বানাইছে। তো আপনাদের সাথে সবটাই শেয়ার করতেছি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
কমানো।
হুম,
হ্যাঁ, আমার ল্যাংটা ল্যাংটা সিদ্ধ করে।
এটা কি ফ্রেশ,
হুম,
অনেক তো আবার থাকে না।
বাংশের গুলো দিতেছে।
দেন ভালো করে।
ভাই আমি পারবো না, আমার শরীর ব্যথা। আমি আনছি
আরে এ কত নিছে এটা?
এটা আড়াইশো।
কাটতে আনছিস মান্নার দোকান তো?
ওই যে মহালালের এই পাশে একটা দোকান না লগে, হেরা
হ্যাঁ বুঝছি। তাই স্ট্রবেরি টানতি লাল যেটা ছিল।
হেরা কোনোটাই নেই, খালি এরা ছিল আর চার কোনায় তো শেপের একটা ছিল, তাই আমি এরাই আনছি।
আমি দুপুরে যখন গেছি তখন আল্লাহ রে আব্বা ধরো না, দিব তোমার দিব।
ও করে
আমার বলে আঙ্গুল দিয়ে চাটা শুরু গেছে।
মজা না।
এনকে সবকিছু খাই লেবা,
হ্যাঁ দে একটা কোনান দিয়ে দিয়ে
সব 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 কিছু এক লগে দিয়া তারপরে এটা
ওই আমার বলে চামিচ বাস করতেছে।
সরো তো।
ছবি তুলে একটা। জানি
ইয়া ইয়া।
খারাও দিব কইছি না।
অন করে না সাফাই কাটলো কাটলো।
আমি কোন ভাইয়া আমি বাই করো, ইয়া বাই করো।
কাট কাট।
তুই ওই পাশে দেখ বয়।
চিপটি দাও।
ও চিপনি পানছে আর চকলেট নোড়ে কত পানছে না।
আই
আরে
খোদা, আস্তে আস্তে,
হ্যাঁ রে আবার আমি আসতে
সাফাই একটু পিছনে যাও
সাফাতে
পিছনে যা পিছনে যা।
পিছাও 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 দাও।
সাফাতে একটা দিয়ে দাও।
নাও
ওরে আল্লাহ রে, কত পদ আনছে,
হুম
এটা ইয়ার
কত আইটেম।
ওকে বসো। কই বলো
না স্বামী তুই এনে থাকিস আমরা কাজে কুজে লাগানো
আসি যান, কাজে লাগু।
কি আম কার্য করে কি আছে?
পেট ভরে মানে খাও।
নাও কাটো।
আটকাই।
হুম ও
চার পিস কর। আমি ব্লু ফুলটা নিব না, ফুলই সরাই।
ওকে নিও। ফুলা ফিকে কালা তো সব ঝগড়া লাগবে নাইলে।
আমি আমি ব্লুটা নিব ফুল।
আমি ফুলই খাম না,
আমার ব্লু ফুলটা লাগে।
আচ্ছা নে।
ওকে ওকে ওকে
আচ্ছা
কি ভাইয়া তুমি দাও।
আটকে দাও
আমার পোলার এলাই দিয়া লইঠুনি
দাও প্লেটে দাও।
তিনটাকে একটা করে।
ইয়ো ইয়ো তুই জিতেছে না।
সাইড দেই কইছি নাও।
একটু পিছাও একটু পিছাও পিছাও। আচ্ছা আয় হ্যাঁ প্যান কই মজা না?
নারকেল নারকেল গেরান।
হুম ওকে ওকে ওকে।
এই যে এই যে বাক করা নাও।
তো এই যে আজকে হচ্ছে দুপুরে রান্না বান্না করতেছে মা, আমি হঠাৎ একটু ভিডিও নিলাম। আপনারা জানেন আমি এখন আমার বাবার কাছ বাবার বাড়িতে আসি, কারণ আমার একটা এক্সাম আছে, এই জন্য আসছিলাম। তো আসছি দুই দিন হয়েছে, কালকে পরীক্ষা দেওয়ার পরে হচ্ছে বাড়িতে চলে যাব। কারণ এখানে থাকলে হচ্ছে আমার ছেলে মানে আদর পায়া বেশি ইয়া হয়ে যায়, এই জন্য আমি মায়ের কাছে খুব কম থাকতে চাই। ভাড়া বাসায় আসার পর একটু মায়ের কাছে বেশি থাকা পড়ছে, কারণ একা বাসায় থাকতে প্রচণ্ড ভয় পাইতাম এই জন্য। আর এখন তো নিজের বাড়িতে চলে গেছি, সেখানে আমার ভয়ের কোনো কারণ নাই, সবাই আছে, শ্বশুর শাশুড়ি দেবর যা সবাই আছে, ওইখানে আমি তেমন একটা ভয় পাই না বলা যায়। আর তারপরও যদি ভয় পাই তাহলে হচ্ছে মায়ের কাছে যাই। তো যাই হোক, রান্নাবান্না চলছে এখানে। এখানে হচ্ছে খাসির মাংস রান্না করবে, তো আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাইতেছেন এখানে পেঁয়াজ দিয়া দিছে, মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার সাথে এলাচ দারচিনি এগুলো সবই হয়ে গেছে। এখন হচ্ছে আদা রসুনটা দিয়ে দিছি। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। আপনারা আমার ভিডিও যারা দেখেন সব সময় কিন্তু দেখেন আমি আদা রসুনটা তেলের সাথে আগে ভেজে নিই সব সময়। এটা আসলে আমার কাছে ভালো লাগে। ভাজলে হচ্ছে যেই একটা স্মেল বের হয় সেটা হচ্ছে এমনি পানির সাথে মানে মিক্স করলে হয় না আর কি। তো এই জন্য হচ্ছে আমি এইভাবেই ভেজে নিই। তার সাথে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে দিব, এটাও এটার সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিব, যেটাতে মশলাটা আর কি কষানো হবে সেই পরিমাণ। তো আমি প্রথমেই এই হলুদ আর মরিচটাও এই আদা রসুনের তেলের সাথে ভেজে নেব। আদাটা যেমন আদা রসুন ব্লেন্ডটা যেমন তেলের সাথে ভাজলাম, এটাকেও কতক্ষণ ভেজে নেব। এতে করে মানে এই গুঁড়ো মশলার যেই একটা কাঁচা গন্ধ থাকে সেটা হচ্ছে চলে যায়। আমার কাছে এরকম মনে হয়, এজন্য আমি এরকম করেই রান্না করি। সবার রান্না তো আর এক না, সবার চয়েসও এক না। তো দেখতেই পাইতেছেন আমি মশলাটা কিন্তু সুন্দর করে কষাই নিছি, এটার কিন্তু তেল ছাড়া দিছে। এখন আমি মাংসটা দিয়ে দিব এর মধ্যে। আমার রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে, তবে অনেক বেশি রান্না বান্না সেগুলো আর কি আমি করতে পারি না। যেমন দেখা যায় অনেক বেশি রান্নাবান্না যেগুলো হয়, মানে মেহমান বেশি আসে, অনেকজনের দশ বারো জনের রান্নাবান্না, সেগুলো আর কি আমি আন্দাজ করতে পারি না, রান্না করতে পারি না আর কি, ভয় লাগে। তো এগুলো আর কি করতে করতে অভ্যস্ত হয়ে যায় যেগুলা। যেমন আমার ছোট যা ভাবি হচ্ছে রান্নাবান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, সে কিন্তু পারে বড় ধরনের রান্নাবান্নাও করতে। আসলে আমি ভয় পাই যে আদৌ কেমন হবে এরকম মনে হয়। তো এগুলো হচ্ছে রান্নাবান্না করতে করতে অভ্যাস হয়ে যায়। আমিও চেষ্টা করব যে এরকম করে যেন রান্নাবান্না করতে পারি। তো এই যে আমি এখন মাংসটাকে ভালো করে কষাবো, ভালো করে কষাই নিয়ে এরপর হচ্ছে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিলে হচ্ছে কি কষানোটা অনেক ভালো হয়। আর আমি ভয়েস দিতেছি সেটা বুঝতেই পারতেছেন, সাইডে হচ্ছে আমার মা আর ছেলে প্রচুর পরিমাণ তাদের সাথে ঝগড়া লেগে যায় আর কি, যখন দুজনের সাথে নাম বনে তখনই। তো যাই হোক, আমি রান্নাটা যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। এ দেখেন এটা কিন্তু কষানোর মানে কষানো হইতাছে, এখন কিন্তু কালারটা অনেক সুন্দর আসতেছে আস্তে আস্তে। আর রান্নার পরে আলহামদুলিল্লাহ আরো বেশি কালারটা আসবে। তো যাই হোক, বাড়িতে আসছি। বাড়িতে আসার পর আমার মাকে বলছি মা পিঠা খাবো। মা হচ্ছে পিঠা আমি ওরকম একটা খাই না, আমি হচ্ছি শখ করি বেশি, কিন্তু ওরকম খাইতে পারি না। তো মা বলল ঠিক আছে বানাও, সমস্যা নাই। তো এই যে দেখেন এখানে কিন্তু পিঠা বানানোর গোলা নিয়ে নিছি।
আজকে হচ্ছে পাটিসাপটা পিঠা আর হচ্ছে তেলের পিঠা বানানো হবে। তো আপনাদের সাথে সবটা হয়তো শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো চেষ্টা করব শেয়ার করার। তো আমি হচ্ছি পাটিসাপটা তো বানাতে পারবো না, বাট এটা হচ্ছে আমি আগেও ট্রাই করছি, আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, এই জন্য আজকেও আবার দেখাইতাছি। তেলের পিঠাটা ভাজতে আমার খুবই ভালো লাগে, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি তেলের পিঠা ভাজা। আর অনেকে বলছেন তেলের পিঠার রেসিপি দেওয়ার জন্য, আসলে সব কিছু ওরকম করা হয় না, তবে চেষ্টা করব আমার মা যখন আবারও বানাবে তখন শুরুর থেকে। আসলে এটা হচ্ছে আমি, মা হচ্ছে আলু চালটা ভিজায় রাখে, সেইটা হচ্ছে আমি ব্লেন্ডারে মাকে গুঁড়ো করে দিই। ব্লেন্ডারে আর কি শুকনা গুঁড়া করি না, আমি পানি দিয়েই গুঁড়া করে দিই। পানি দিয়ে একটু একটু আর কি খুব কম পানিতে গুঁড়া করি, যাতে এটা আঠালো আর হচ্ছে অনেক ঘন থাকে, এরকম অবস্থায় এটাকে গুঁড়ো করি। এরপর মা হচ্ছে এটার সাথে চিনি আর হালকা একটু ময়দা অ্যাড করে, যাতে করে পিঠাটা একটু সফট হয় এজন্য। এরপর এটাকে ভালো করে এরকম একটা গোলার ডো বানিয়ে দেয়, যাতে পিঠাটা আর কি এরকম হয় এজন্য। তো দেখতেই পাইতাছেন পিঠাটা কত সুন্দর হয়ে উঠছে মাশাল্লাহ। তো এই যে পিঠা ভাজতেছি সেটা আপনাদের শেয়ার করে দিলাম। আর পাটিসাপটাটা আপনাদের সাথে শেয়ার করা হবে কিনা জানি না, তবে ট্রাই করব শেয়ার করার। তো যাই হোক, আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর রান্না বান্না পিঠা বানানো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আপনাদের কমেন্টগুলো দেখতে পড়তে খুব বেশি ভালো লাগে। এই দেখেন কতগুলো পিঠা ভাজা হয়েছে, আরও ভাজবো।
তো এই দেখেন পিঠা বানানো কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি হচ্ছে বাড়িতে নিব, তো মা হচ্ছে বাড়িতে নেওয়ার জন্য এখানে রাইখা দিছে, এই বক্সে করে রেখে দেবো। এই যে পাটিসাপটা পিঠা বানানো হয়েছে। আসলে চালটা পুরনো, যার কারণে পিঠাগুলো তেমন ভালো হয় নাই, এই চালগুলো পুরনোর কারণে। আর এই যে দেখেন এখানে এখানে হচ্ছে তেলের পিঠা। তো তেলের পিঠার তেলের পিঠা ভাজছি সেটা তো আপনাদের দেখাইলাম, বাট এটা দেখানোর সময় হয় নাই।
ওই ওই কটা ওই দিলি কে তুই বড় করে
হুম থাকা অল্প কটা পাটিসাপটা পিঠা অল্প কটা হইছে, বাট এটা একটু বেশি হইছে। আমার ছেলে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য এই পিঠাগুলো বানানো হয়েছে।
বাড়ি যাওয়ার না দিলে মরতো না।
আরে মা, ওগুলো একটু ই হয়ে গেছে বেশি না।